রব্বুল আলামিন বলেছেন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। ভোট, এটার কয়েকটা অর্থ বলি। এক নাম্বার সাক্ষ্য দেয়া, আমার সাথে বলেন, এক নাম্বার সাক্ষ্য দেয়া, দুই নাম্বার সমর্থন করা, তিন নাম্বার আমানতদারিতা, চার নাম্বার উকিল নিযুক্ত করা। সাক্ষ্য দেয়া অর্থাৎ আপনার সামনে সিল থাকে, আপনি সিলে ছাপ দেওয়ার মানে হলো যেই লোকটা এই পদের জন্য প্রস্তাব করেছে আপনি সাক্ষী দিলেন যে এই লোকটা এই পদের উপযুক্ত, এটা হলো সাক্ষ্য দেয়া। দুই নাম্বার, এই সিল দেওয়ার মাধ্যমে আপনি সমর্থন করলেন যে হ্যাঁ এই লোকটা এই পদের উপযুক্ত এবং আমি তাকে সমর্থন করলাম। তিন নাম্বার আমানত, ভোট হচ্ছে একটা আমানত। ভোট কি? ভোট হচ্ছে আমাদের কাছে আমানত। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, সূরা নিসার একই সূরার আটান্ন নম্বর আয়াত। আমানতটা সঠিক হকদারের কাছে পৌঁছে দিতে হবে, আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। এখন আমানত, ভোট হচ্ছে একটা আমানত। এই আমানতটা আপনি যে ব্যক্তিকে দিলেন সেই ব্যক্তিটা আসলে সঠিক হকদার কিনা এটা বিবেচনা করে দিতে হবে। তিনটা বললাম, সাক্ষী দিলেন, সমর্থন করলেন, আমানতদারিটা ঠিক করলেন। এবার উকিল নিযুক্ত করা, এই একজন প্রতিনিধি আপনার এলাকার সকল মানুষের প্রতিনিধি হয়ে সংসদে যাবে, আপনাদের হয়ে সংসদ, তার মানে কি আমাদের সকলের নেতা নির্বাচিত হবে, উকিল নির্বাচিত হবে। এখন আপনি কাকে উকিল নির্বাচন করছেন এই ভোট দিয়ে সেটা প্রমাণ করছেন। এখন এই চারটা বিষয় আপনি যখন ভোটের মাধ্যমে দিলেন, এখন এই ভোটটা আপনি যাকে দিলেন সেই লোকটা যদি পদের উপযুক্ত না হয় তাহলে যে সাক্ষী দিয়েছেন মিথ্যা সাক্ষী হবে, যে আমানত দিয়েছেন আমানতটা নষ্ট হবে, আমানত ছিল নষ্ট হবে, আপনি সমর্থন করেছেন এর জন্য গুনাহগার হবেন, আপনি উকিল নিযুক্ত করেছেন এর জন্য গুনাহগার হবেন। সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ব্যক্তি কোনো ভালো কাজে কোনো লোককে সমর্থন করে ওই লোকটা নির্বাচিত হয়ে যতগুলো ভালো কাজ করবে সকল ভালো কাজের অংশীদার, সওয়াবের ভাগীদার এই লোকটা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর আপনার ভোটে নির্বাচিত ব্যক্তি যদি মানবতার ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, ফ্যাসিবাদ কায়েম করে, নারীর নারী নির্যাতন করে, নারীর ইজ্জত লুণ্ঠন করে, নারীদেরকে অসম্মান করে, আপনার ভোটে নির্বাচিত হয়ে যে গুনাহের কাজ করেছে, আপনি ভোট দেওয়ার কারণে আপনার আমলনামায় সেই গুনাহ দেখা হবে।
এবার আপনি কাকে নির্বাচন করছেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমার কোনো মতামত নেই। তবে ইসলাম বলে, শরীয়ত বলে, যেই লোকটা ইসলামের অধিকতর ক্ষতি করবে এবং যেই লোকটা তুলনামূলক কম ক্ষতি করবে, তুলনামূলক কম ক্ষতি করা লোকটাকেই ভোট দিতে হবে। এমনকি এমনকি যদি কোনো মুসলিম প্রার্থীও না দাঁড়ায়, দুইজনে হিন্দু দাঁড়িয়েছে, কিন্তু আপনাকে তখন ঠিক করতে হবে দুইজনের মধ্যে কোন লোকটার দ্বারা ইসলামের বেশি ক্ষতি হবে এবং কোন লোকটার দ্বারা ইসলামের কম ক্ষতি হবে। শরহুল কাওয়াইদুল ফিকহ লিয-জারকা, কায়দা নাম্বার বিশ, কায়দা নাম্বার তিরিশ, কায়দা নাম্বার চব্বিশ, কায়দা নাম্বার পঁচিশ। এই ফতোয়ার কিতাবটা যদি সম্ভব হয় পড়ে নেবেন। এখানে একটা একটা করে লেখা আছে যে বেশি ক্ষতি হয় একজন লোকের দ্বারা, আরেকজন লোকের দ্বারা কম ক্ষতি হবে, তাহলে কম ক্ষতি যে লোকের দ্বারা হবে ওই লোকটাকে নির্বাচন করতে হবে। এবং উপকার করার থেকে ক্ষতিটাকে রোধ করতে হবে আগে। একজন মানুষ উপকার প্রয়োজন, একজন মানুষের ক্ষতি হচ্ছে না। একজন মানুষের উপকার করার থেকে আরেকজন মানুষের ক্ষতি না করাটা বেশি ভালো। কাজেই যেই লোকের দ্বারা ইসলামের ক্ষতি হবে, যেই লোকের দ্বারা ইসলামটাকে কুলুষিত হবে, যেই লোকের মাধ্যমে মানবতার ক্ষতি হবে, সেই লোকের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন?